আরে আল্লাহ, মানুষ কতটা নিষ্ঠুর, কিভাবে কোবাইতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এ ত্রিপল লাইনে কল দেন, ত্রিপল লাইনে কল দেন।
তারপর বোন, ছেলে পছন্দ হয়েছে তোর?
ভাইয়া তোমরা যা মনে করো।
আরে পছন্দ হবে না, আমি নিজে পছন্দ করছি। ছেলে অনেক স্মার্ট। আমার ননদকে কি আমি না দেখে বিয়ে দিব?
তুমি যেহেতু পছন্দ করছো, ওই জায়গায় তো আর কোনো টেনশন করার কোনো কারণ নেই। আচ্ছা, আমাদের তো এখন যেতে হবে, গাড়ি নিয়ে আসো নাই?
হ্যাঁ গাড়ি নিয়ে আসছি, ওই যে ওইদিকে চলো।
চলো। আচ্ছা দাঁড়াও, গাড়ি সরে না কে যেও না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভাই আপনারা কারা? ভাই ভাই দেখেন না ভাই, এটা আমার বোনের জন্য গহনা আনছি ভাই। ভাই আমার বোনের বিয়া ভাই, ভাই আমার বোনের বিয়া ভেঙে গেছে ভাই, ব্যাগটা নিয়ে না ভাই, ভাই আল্লাহর দোহাই লাগে ভাই, ব্যাগটা দিয়ে দেন ভাই।
এই কারা আপনারা? কারা? ছাড়ুন প্লিজ, ছেড়ে দেন। এই আমার মোবাইল নিয়ে গেল।
আরে কি ব্যাপার, এত এত মানুষ রাস্তায়, লোকটাকে মারছে, এভাবে ছিনতাই করছে, কেউ কিছু বলছে না। আরে এই ভাই, পুলিশ চলে আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, এদিকে এদিকে।
আল্লাহ রে, আমার 5 বছরের যা গেছিল সব নিয়ে গেছে গা, আমার বোনের কি দিয়ে বিয়া দেবো?
ভাই ভাই তুমি এনে পাও।
আমার 5 বছরের সব ইনকাম হয়ে গেছে রে বোন।
ভাই তুমি কান্দো না ভাই।
আমার বোনের জন্য স্বর্ণ গহনা, টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে গা, টাকাইতে তাহলে।
আরে ভাই কি হইছে?
ডাকাইতে আমার সব কিছু লয়ে গেছে গা, টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে। আমার 5 বছরে যা ইনকাম করছি বাবা সব লয়ে গেছে গা, স্বর্ণ গয়না টাকা পয়সা।
ভাই
আমার বোনটার কি দিয়ে বিয়া দিব গো?
তুই আমার চিন্তা করিস না, তোর কোথাও লাগে না তো। তুই দেখি, তুই কান্না করিস না ভাই, তুই যে সুস্থ আছিস সেটাই অনেক, তুই কান্দিস না ভাই।
কি ব্যাপার, কোথায় গেল? অনেক দৌড়াইছিস তুই, আমারে অনেক দৌড় করাইছিস।
সরে যা কইতাছি, আমার রাস্তা ছাইড়া দে, নাহলে তোরে কিন্তু খাই ফেলামু। 6 রাউন্ড গুলি তোর বুকে কিন্তু বসাই দিমু। আমার পথে কাটা হইলে আমি কাউরে ছাড়ি না কিন্তু।
মারবি? মার আমাকে, আমাকে মেরে ফেল, তবু আমি এখান থেকে যাব না। কি মনে করিস নিজেদেরকে? ওই প্রবাসীরা দিনের পর দিন ওখানে কষ্ট করছে, এক বুক স্বপ্ন নিয়ে যখন দেশে আসে, সোনা গয়না টাকা পয়সা নিয়ে, তখন তোরা রাস্তার মাঝখানে তাদেরকে আটকিয়ে সর্বশান্ত শেষ করে দিস। কিন্তু আমি বেঁচে থাকতে সেটা হতে দেবো না। ওখানে হাজার হাজার মানুষ দেখেছে, কিন্তু কেউ আসেনি। আমি এসেছি। আমি এখান থেকে হয় সবকিছু নিয়ে যাবো, না হয় তোদেরকে জানে শেষ করে দেবো। কিরে দাঁড়ায় আছিস কেন? মার আমাকে, মেরে ফেল। আমি মরবো কিন্তু এখান থেকে যাবো না। মার, শুট কর।
তোর শেষবার মতো কইতাছি, সইরা যা না কিন্তু।
আমি যাবো না, আমারে মার তুই।
ভাই, আমি লোকে লোকে সব দেখছি।
ভাই আপনি ঠিকই করেছেন, একদম উচিত শিক্ষা দিয়েছেন।
ভাই আমি এতক্ষণ টাকা থেকে সব দেখছি, দেখে সহ্য হতে না পেরে আমি একদম শেষ করে ফেলছি।
কিরে মারবি না? ওঠ। আপনারা সবাই দাঁড়ায় আছেন কেন? এই জানোয়ারের বাচ্চা, এই জানোয়ারের বাচ্চা ওই লোকটাকে রাস্তার মাঝখানে একদম সর্বশান্ত করে দিয়েছে। সবাই দেখছে দাঁড়িয়ে, কেউ কোনো বিচার করছে না। কোথায় গেছে আজকে আমাদের সমাজ? কোথায় গেছে বলুন তো? আমি এসছি, মেরে দিয়েছি। ভাই আপনি একদম ঠিক কাজ করেছেন। আমার মনে হচ্ছে একদম জানে শেষ করে দিই তোর, জানে শেষ করে দিই। ওঠ, শুট কর আমাকে, মার। আমি থাকতে তুই কিচ্ছু করতে পারবি না। শোন, একটা কথা মনে রাখিস, বাপের উপরও বাপ আছে। ওখানে মানুষ দেখেছে, কোনো রিয়াকশন করেনি, সবাই সিনেমার শুটিং দেখছে। কি বলেন ভাই, আমি ঠিক করছি তো?
হ্যাঁ ঠিক করছেন, ঠিক।
এই জানোয়ারটাকে মেরে ঠিক করছি তো?
হ্যাঁ ঠিক ঠিক।
যারা ওই প্রবাসে থাকে ভাই, কত কষ্ট করে আপনারা বলেন, আর ওই প্রবাস থেকে আসছে কতটা স্বপ্ন নিয়ে আসে আপনারা কি জানেন? কত কষ্ট করে ওই প্রবাসের মাটিতে। আর এই জানোয়ারের বাচ্চারা, এই শুয়ারের বাচ্চারা সবকিছু সর্বশান্ত করে দেয় তাদেরকে। আমি ঠিক করছি? আপনারা বলেন আমি ঠিক করছি তো? একদম।
তুমি কাইন্দো না, তুমি একটু মাথাটা নিচে করো, মাথাটা নিচে করো। সুমাই একটু পানিটা একটু, সুমাই সুমাই পানি। তুমি কাইন্দো না, তুমি কাইন্দো না, তুমি যে বাইচে আছো এটাই অনেক, তুমি কাইন্দো না।
রে বোনে, আমার 5 বছরের এত কষ্টের কামাই সব লুইটা নিছে গা। আমি তোরে কি দিয়া বিয়ে দিব রে ভাই?
ভাই তুমি টাকা পয়সা লয়ে পড়ে রইছো, তোমার যে কোনো কিছু হয় না এটাই অনেক। তাও তো তোমার এই হাতটা কাইটে গেছে। তে ভাই চলো হসপিটাল লয়ে যাবো তোমারে, চলো।
আরে গেল কোথায়? আরে ভাই আপনারা এইখানে? আপনাদের অনেক খুঁজছি, খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত ভাই। এই যে আপনাদের এই ব্যাগ, এই যে।
আরে ভাই এটা তো আমার ব্যাগ, আমার স্বর্ণের ব্যাগটা কই? আরে ভাই আপনি কেডা? আমার ব্যাগ এটা দিচ্ছেন ভাই?
আরে এটাই তো তোমার ব্যাগ। আর ভাই আপনি এই ব্যাগ কোথায় পাইছেন?
আরে ওই লোকগুলো যখন আপনাদের কাছ থেকে ছিনতাই করে নিয়ে পালায় চলে যাচ্ছিল, আমি পিছনে বাইকে ছিলাম। ওখানে অনেক মানুষ ছিল, বসে বসে তামাশা দেখছে, কিন্তু আপনাদের কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসেনি। আমি গেছিলাম, আমি অনেক কষ্ট করে তাড়ায় তাদেরকে ধরছি, এই ব্যাগটা উদ্ধার করতে পারছি আপু। আর কি কি ছিল আমি জানি না, আর দুইটা পালাইছে, আমি ধরতে পারিনি।
বাবা তোমার আল্লাহ বাঁচাক বাবা, তুমি আমার ছেলের অনেক বড় উপকার করছো বাবা, তুমি অনেক বড় উপকার করছো।
ভাই সত্যি ভাই আপনি আমার অনেক বড় উপকার করছেন ভাই। আপনি মানুষ না ভাই, আপনি ফেরেশতা। আমার বোনের বিয়ে দেওয়ার লেগে স্বর্ণ গয়না টাকা পয়সা কাপড় চোপড় সব নিয়ে আসছিলাম আমি বিদেশ থেকে। ভাই আমার এই ছোট বোনটারে বিয়ে দেওয়ার লেগে স্বর্ণ গয়না টাকা পয়সা কাপড় চোপড় সব নিয়ে আইছিলাম, কিন্তু আমার স্বর্ণের ব্যাগটা ওইটা মনে নিয়ে গেছে গা। যাক, এটার মধ্যে 20 লাখ টাকা আছে, এটা দিয়ে আমার বোনটারে কোনো রকম বিয়েটা সারতে পারবো। ভাই সত্যি ভাই আপনি মানুষ না ভাই, আপনি ফেরেশতা ভাই। আপনি যদি আজকে না থাকতেন হয়তো হয়তো আমার জীবনটাই ধ্বংস হয়ে যেত না, আমি পাগল হয়ে যেতাম না, আমার বোনটারে বিয়ে দিতে পারতাম না।
বোন রে, স্বর্ণের ব্যাগটা মনে চিন্তা করে নিয়ে গেছে গা। বোন তুই কষ্ট পাইস না বোন, আমি তোরা আবার প্রবাসী গিয়া চাকরি করে আবার তোরা গহনাকাটি কিনা দিব বোন, তুই মন খারাপ করিস না বোন। বউ, এই মানুষ রূপী ফেরেশতারা যদি আজকে আমার না আসতো, আমার যদি না বাঁচাইতো, তাহলে আমি পথের পাগল হয়ে গেলাম বলে। বাংলাদেশের পরিস্থিতি যে এত খারাপ হয়ে গেছে, আমি আগে জানলে আরো আরো সতর্ক হয়ে আমি আসতাম। ভাই, আপনার কাছে আমার আরেকটা অনুরোধ, শেষ একটা উপকার করবেন ভাই, আমার একটু বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন আমার ফ্যামিলি সহ। আমি বেদিশা হয়ে গেছি গা ভাই, আমি আমার মাথায় কাজ করতেছে না, আমি জানি না আমার সামনে আমার কোনো বিপদ হয় কিনা।
আচ্ছা ভাই শুনুন, আমার কথা শুনুন। আমি বুঝতে পেরেছি আপনার সিচুয়েশনটা, আপনি ভয় পাচ্ছেন। আচ্ছা, আমি যখন আপনার এই উপকারে পাশে এসে দাঁড়িয়েছি, আমি আপনাকে বাসা পর্যন্ত পৌঁছে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না। চলেন, আমি আপনার সাথে যাব, চলুন আসুন। আন্টি শোনেন, ছেলে পক্ষ থেকে মনে হয় এক্ষুনি লোকজন চলে আসবে। আমার উপরের প্যান্ডেল সবকিছু কমপ্লিট করা হয়ে গেছে। ছেলের কাছাকাছি লোক যারা, তারা উপরে আমি বসাবো চিন্তা করেছি, আর এই সাইডেও আমি প্যান্ডেল করে রেখেছি। ছেলের আত্মীয় স্বজন যারা আছে এই পাশে বসতে পারবে। আমার মনে হয় ছেলে পক্ষের লোকজন এক্ষুনি চলে আসবে, বুঝছেন? আমি তাহলে গেটের দিকে সামলাই, আপনি ভিতরটা সামলান। ওকে?
বাবা তুমি অনেক কষ্ট করতে আছো বাবা, জানি না তুমি কোন মায়ের সন্তান বাবা, তবে তোমার প্রতি অনেক কৃতজ্ঞ বোধ রইল বাবা, তোমার ঋণ শোধ করতে পারবো না বাবা। বাবা আল্লাহ তোমার ভালো করো।
আচ্ছা আন্টি, এখন এসব কথা রাখুন, এখন ছেলে পক্ষ থেকে লোকজন চলে আসবে, আপনি ভিতরটা সামলান, আমি দেখছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ছেলের বাবা, আমি আসছি, মেয়ে পক্ষের সাথে কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ নিশ্চয়ই, আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না। মেয়ের মাকে ডাক দাও, তার সাথে কিছু কথা আছে।
আঙ্কেল আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
আমি দেরি করতে আসিনি, তাড়াতাড়ি ডাক দাও, মেয়ের মাকে ডাক দাও।
আচ্ছা আঙ্কেল বসুন এখানে, আপনি বসুন, আমি ডেকে দিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। আন্টি ভাইয়াকে তো খুঁজে পাচ্ছি না, ওই যে ছেলে পক্ষ থেকে বরের বাবা আসছে আর কি, এখন ডাকছে।
ও আচ্ছা, মা তো মনে হয় সম্ভবত ওইদিকে গেছে, আপনি একটু খুঁজে নেন না, আমি ওকে সাজাই দিতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি।
আরে এই জায়গাটা তাড়াতাড়ি পরিষ্কার করো, এখন তাড়াতাড়ি রান্নার আয়োজন করতে হবে, বিয়ে বাড়ি বলে কথা।
আন্টি আপনি এখানে? আমি তো আপনাকে সারা বাড়ি খুঁজছি।
সারা বাড়ি খুঁজছো কেন, কি হয়েছে বাবা?
আন্টি ছেলে পক্ষ থেকে ছেলের বাবা আসছে, এখন ছেলের বাবাকে দেখে যতটুকু বুঝলাম ভীষণ রেগে আছে, কেন রেগে আছে আমি জানি না। আপনাকে খুঁজছি আর ভাইয়াকে তো খুঁজছি, পাচ্ছি না। আন্টি চলুন আসুন, তাড়াতাড়ি আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেন জানি না রেগে আছে, আমি তো কিছু বুঝতে পারলাম না। আসুন
আচ্ছা আচ্ছা।
আন্টি, আসুন।
আসসালামু আলাইকুম বিআই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি কি না আছি এটা জিজ্ঞেস করতেছেন? ভালো রাখছেন আপনারা? মেয়ের বিয়েতে 5 ভরি স্বর্ণ দেওয়ার কথা ছিল, আপনি 1 ভরিও দেন নাই। আমার ছেলে কি বানের জলে ভেসে আইছে নাকি?
আসলে বিআই সাহেব কি হয়েছে, গতকালকে একটা সমস্যা হয়েছিল।
অনেক বাহানা শুনছি, আর কোনো বাহানা শুনতে চাই না, বুঝছেন?
আসলে বিআই সাহেব কালকে এয়ারপোর্ট থেকে আসার সময় স্বর্ণগয়না যা ছিল ডাকাইতে নিয়ে গেছে।
এগুলা তাল বাহানা করতেছেন না? শোনেন, এখানে আমার ছেলেকে বিবাহ করাবো না।
আরে সালাম আলাইকুম তালু সাহেব, আপনি আসছেন? কেমন আছেন তালু সাহেব? আর বললেন না তালু সাহেব, গতকালকে যে দুর্ঘটনার শিকার হয়েছি, এই যে এই ভাইটা যদি না থাকতো তাহলে আমার সর্বস্ব লুটায় নিয়ে যেত। এই ভাইটাই সবকিছু উদ্ধার করছে। তবে স্বর্ণের যে ব্যাগটা ছিল ওইটা ডাকাত দল নিয়ে গেছে। আপনি চিন্তা করবেন না, আমি স্বর্ণ ঠিক মতো দিয়ে দিব ঠিক সময়। বিয়েটা হইতে দেন।
হ্যাঁ বিআই সাহেব, আমার ছেলেকে ডাকাইতে ধরে স্বর্ণ গয়না আইফোন যা আছে সাথে টাকা পয়সা সব নিয়ে নিচ্ছে। তবে আপনি টেনশন করবেন না, আমরা চেষ্টা করব সব কিছু দেওয়ার জন্য। স্বর্ণ গয়না যেতগুলো কথা ছিল সব দিয়ে দিব।
হ্যাঁ তালু সাহেব, আপনি টেনশন করবেন না। 5 ভরি স্বর্ণ তো আমি বিদেশ গিয়ে সব কিছু ম্যানেজমেন্ট করে আপনাকে 5 ভরি স্বর্ণ আমি দিয়ে দিব। এটার জন্য আপনি বিয়েটা ভাঙবেন না।
শোনেন, এইসব নয় ছয় কথা অনেক শুনছি, আর শুনবো না। শোনেন, এই বিয়ে হবে না তো হবেই না। বারবার এ উশিলা দেয়, ও উশিলা দেয়, বিভিন্ন কারণ দর্শায়। হ্যালো রফিক, এই বিয়ে হবে না। কথা ছিল 5 ভরি স্বর্ণ দেওয়ার কথা, 1 ভরি স্বর্ণ দিতেছে না, নানান বাহানা খুঁজছে। শোন, এদিকে আর আসতে পারবি না, গাড়িটা ঘোরা যা।
তালু সাহেব, তালু সাহেব, আপনার কাছে আমি হাত জোর করতেছি তালু সাহেব, বাড়ি ভর্তি মেহমান, আপনি এইভাবে বিয়েটা ভাঙিয়ে দিবেন না তালু সাহেব। আপনার পায়ে পড়ি আমি, আমার বোনটা কান্না হয়ে যাবো, কলঙ্কিত হয়ে যাবো তালু সাহেব, আমি আপনার পায়ে পড়ি।
আঙ্কেল, আমার কথাটা শুনুন। আন্টি ভাইয়া যা কিছু বলছে সত্যি বলছে। কালকে ওনারা যখন আসছিল অনেক বড় বিপদ থেকে আমি উদ্ধার করে নিয়ে আসছি। এখন স্বর্ণের জন্য বিয়েটা ভেঙে দিবেন না প্লিজ। আমার কথাটা শুনুন, আসলে ওরা বিপদে পড়েছে, ওরা কেউ মিথ্যা বলছে না।
তালু সাহেব, আমি আপনার কথা দিতেছি, আমি বিদেশ যাই আমার বন্ধু বান্ধব যার থেকে পারি আমি দাঁড় দাঁড়া করে রইল, আপনার আমি 5 ভরি স্বর্ণ আমি বাড়াবো, আপনার আমি কথা দিতেছি। আচ্ছা, তাও আপনি এই বিয়েটা ভাঙেন না, আমার বোনের বিয়েটা ভাঙেন না, এতটা নিষ্ঠুর হবেন না তালু সাহেব।
ভাইজান আপনি কাঁদবেন না, উঠুন। আঙ্কেল, পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করুন।
বোনের জন্য ভাইয়ের এই আকুতি মিনতি দেখে কি আপনার একটু কষ্ট হচ্ছে না? আঙ্কেল, আমি ওনাদের হয়ে আপনার কাছে রিকোয়েস্ট করছি আঙ্কেল, এই বিয়েটা ভাঙবেন না প্লিজ।
ভাইয়া, ভাইয়া তুমি এসব কি করছো? ভাইয়া তুমি তার পা ধরে আকুতি মিনতি কেন করছো? যারা কিনা 5 ভরি স্বর্ণের জন্য বিয়ে ভেঙে দেয়, তুমি তাদের হাত পা ধরছো?
এই তুই থাম, তুই বড়দের মাঝখানে আসছিস কেন? ভিতরে যা, কে আসতে বলছে তোকে, যা।
এই তুমি চুপ করো, আমরা দেখতেছি। আসলে কি আঙ্কেল হয়েছে কি, স্বর্ণগয়নাগুলো আমরা কিছুদিন পরে দিয়ে আপনি বিয়েটা হয়ে যেতে দেন না প্লিজ।
শোনো, তুমি যে যাই বোঝাও না কেন কোনো বুঝতে কাজ হবে না। এই প্রতিবারেই বাহানা শুনতে শুনতে আমার কান ঝাঁঝরা হয়ে গেছে। তোমরা মনে করছো বিভিন্ন বাহানা দিয়ে আমার ছেলেকে কৌশল করে বিয়ে করাবে না? কখনো না। এখানে খানা মিনা তো দূরের কথা, এক মুহূর্ত পর্যন্ত থাকবো না।
তালই সাহেব, তালই সাহেব শুনেন, আমি আপনার পায়ে পড়ছি তালই সাহেব,
বিয়ে যায় না, বিয়ে থামেন, বসেন।
ছাড়েন আপনারা, ছাড়েন, এখানে আর এক মুহূর্ত থাকবো না, ছাড়েন।
আপনার কাছে আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে বিয়েটা ভাঙবেন না, আল্লাহর দোহাই লাগে। তালই সাহেব, এইভাবে আমার বোনের বিয়েটা ভাঙিয়ে দিতে পারেন না। হে আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষার মধ্যে ফেলাইলা। আমার বাপ নাই, বাপের দায়িত্ব ছিল আমার উপরে, আমি সেই দায়িত্ব পালনে ব্যর্থ। আমি কি করবো? আমার বোনটা কলঙ্কিত হয়ে গেল এলাকার মধ্যে।
ভাইজান, ভাইজান উঠুন, আপনি উঠুন।
আল্লাহ,
আপনি হাজার কান্না করলেও ওদের মন গলবে না, উঠুন। আমি কি বলি শুনুন।
বাইরে তুই আমার অনেক উপকার করছিস ভাই, কিন্তু আজকে স্বর্ণের জন্য আমার বোনটারে কোনো বিয়া দিতে পারলাম না। আর মনে হয় না আমার বোনটারে বিয়া দিতে পারবো ভাই।
থামেন।
কি থামবো ভাই, থামার মতো তার কোনো অবস্থা নাই ভাই, একবারে থামায় দিছে। আমার বোনটা আজ কলঙ্কিত হয়ে গেল। আমার মনে হয় না আর কোনো বিয়ে আসবে আমার বোনের জন্য।
ভাইজান, কে বলেছে আপনার বোন কলঙ্কিত হয়েছে? আপনার বোন কলঙ্কিত হয়নি, আপনার বোনের বিয়ে হবে আজকেই। আন্টি, ভাবি, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমি সুমাইয়াকে বিয়ে করতে চাই।
কি বলছেন ভাই, আপনি সুমাইয়াকে বিয়ে করবেন?
বাবা তুমি সত্যি বলছো আমার মেয়েকে বিয়ে করবা? বাবা তুমি মানুষ না বাবা, তুমি ফেরেশতা। আল্লাহ আমার মুখ বিলা তাকাইছে বাবা।
আমি আমার পরিবারের লোককে কল দিচ্ছি, আপনারা যদি সবাই সম্মতি দেন আমি বিয়ে করব, কারণ এই পরিস্থিতিতে আমি আপনাদেরকে ফেলে যেতে পারবো না। 5 ভরি স্বর্ণের জন্য তার বিয়ে বন্ধ হয়ে থাকবে এটা কখনো সম্ভব না। ভাইয়া,
ভাই, তুই শুরু থেকে যেভাবে আমাদের পাশে ছিলি, সারা জীবন তোর কাছে ঋণে থাকবো রে ভাই, সারা জীবন ঋণে থাকবো ভাই। ভাই তুই আবারও প্রমাণ করে দিলি, রক্তের সম্পর্কে গেলে আপন হয় না, ওর মানুষ অনেক সময় আপন হয়।
বোন, বোন, তোর কোনো আপত্তি নেই তো ছেলেটাকে বিয়ে করতে?
না ভাইয়া, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। ভাই।